DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বণিক সমিতির নতুন কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবি বণিক সমিতির নতুন কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠান আজ শনিবার সন্ধ্যায় সাইকেলহাটি বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আলোচনা সভায় সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন বণিক সমিতির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ তাইজুল ইসলাম। সমিতির সমাজসেবা সম্পাদক রাফিউল ইসলাম রুবেল ও সদস্য মানিক হোসেনের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন থানা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জহুরুল আলম তরফদার রুকু, পৌর বিএনপির আহ্বায়ক আবুল হাসনাত মণ্ডল হেলাল, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান, থানা পুলিশের এসআই সুশান্ত কুমার, বণিক সমিতির সাবেক সভাপতি ভরত প্রসাদ গোয়ালা, বর্তমান সাধারণ সম্পাদক জীবন কৃষ্ণ সরকার বাপ্পি, সহ সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সানোয়ার, সদস্য মাসুদ রানা ও বিশিষ্ট চাল ব্যবসায়ী রহমত খন্দকার। আরও উপস্থিত ছিলেন থানা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফেরদৌস রাইট ও জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন প্রমুখ। অফিসটির সংস্কারে যাদের শ্রম অনস্বীকার্য, তারা হলো সমিতির সহসভাপতি আহসান হাবিব এসপি ও কোষাধ্যক্ষ মোহাম্মদ নাজিবুল্লাহ। শেষে ফিতা কেটে এ নতুন কার্যালয়ের শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
কাজ করব। আমি যে কয়েকদিন আছি, এইটুকু বলতে পারি, শুধু এই বাজারে না, পাঁচবিবি উপজেলায় কোনো চাঁদাবাজি থাকবে না, পাঁচবিবি উপজেলায় কোনো টেন্ডারবাজি থাকবে না, কোনো সন্ত্রাসীদের স্থান এই পাঁচবিবিতে থাকবে না। আমি যে কয়েকদিন থাকি, সেটা এখন একদিন হোক, এক বছর হোক।
একটি দৃষ্টান্ত স্থাপন করে গেছে 5 তারিখের পরে। আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির পাশাপাশি যখন দেশে একটা অরাজকতা অবস্থার সৃষ্টি হয়ে গেছিল, যখন আইন শৃঙ্খলা কোনোভাবেই আমরা ট্যাকেল করতে পারতেছিলাম না, বণিক সমিতির এই অবদানটা অনস্বীকার্য। তারা রাত জেগে 15-20টা মোটরসাইকেল নিয়ে, সে সাথে অবশ্য আমিও ছিলাম, তাদের সাথে থাকছি, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আমরা এই পাঁচবিবি বণিক সমিতিটাকে রক্ষা করেছি। আর আমি বলতে পারি, পাঁচবিবির ব্যবসায়ীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনী পূর্বেও যেমন ছিল, এখনো তেমন থাকবে এবং ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে।
আমাদের যে সভাপতি বললেন যে আমাদের বসার একটা জায়গা ছিল না নির্দিষ্ট, সেই জায়গাটা আমরা পেয়েছি, যেটা আমাদের দীর্ঘদিনের চাওয়া পাওয়া ছিল, সেটা আমরা আজকে পেয়েছি। সেটার উদ্বোধন উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। আপনারা সবাই সকলে দোয়া করবেন, আমরা যেন এই যে কাজগুলো আমাদেরকে দিয়েছেন, সেই কাজগুলো যেন আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি। বাজারের নিরাপত্তা, এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো যেন সবাইকে নিয়ে সমবেত হয়ে এক জায়গায় থেকে যেন আমরা আমাদের কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বাজারের পরিবেশ যেন সুষ্ঠু থাকে সেই দিকে লক্ষ্য রাখি।
আমরা আসলে পাঁচবিবি বণিক সমিতি 1300 ব্যবসায়ীর একটি সংগঠন। আমরা বাজার কেন্দ্রিক অনেক বিচার সালিশ করি, আমাদের বসার জায়গা ছিল না। স্যারকে অনেক ধন্যবাদ, স্যারের এই অবদান আমরা সারা জীবন তার কাছে কৃতজ্ঞ থাকব। স্যারের এই ঘরটা আমাদের বরাদ্দ সাময়িকভাবে দিলেও স্যার আমাদের বলে দিয়েছেন যে আপনারা থাকেন, আমাদের প্রয়োজন হলে পরে তখন আমরা নিব। তো আমাদের স্যারের এই অবদান আমরা এই বণিক সমিতির যতগুলো সদস্য থাকবো আমরা স্মরণীয় করে রাখবো।